পথ দুর্ঘটনা রুখতে পুলিশ পিকেটিং এর দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দা সহ ব্যবসায়ীরা। রবিবার কালিয়াগঞ্জ পৌরসভার শিমুলতলা এলাকায় কালিয়াগঞ্জ দুর্গাপুর রাজ্য সড়ক অবরোধ করে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যান চলাচল নিয়ন্ত্রণে না থাকার কারণে হামেশাই ঘটছে পথ দুর্ঘটনা। শিমুলতলা এলাকার এই চৌমাথা মোড়ে স্পিড ব্রেকার সহ পুলিশি নজরদারি না থাকায় প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। আর এর প্রতিবাদেই এদিন কালিয়াগঞ্জের শিমুলতলা এলাকার চৌমাথা মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পথ দুর্ঘটনা রুখতে প্রশাসনের তরফে সঠিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে পুনরায় পথ অবরোধ করবেন বলে জানিয়েছেন স্থানীয়রা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা আনন্দ সাহা বলেন,
আমাদের দাবি রয়েছে, আমাদের এটা চারমাথা মোড়, এখানে দীর্ঘদিন যাবৎ প্রতিদিনই প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে। টোটো, বাইক, সাইকেল, গাড়ি, কখনো বৃদ্ধ মহিলা, কখনো বৃদ্ধ লোক, বাচ্চা, শিশু, সকলেই অ্যাক্সিডেন্ট হচ্ছে। এবং প্রশাসনকে বারবার বলে কোনো প্রশাসন হস্তক্ষেপ করেনি। প্রশাসনকে আগে লিখিত আকারে দেওয়া হয়েছে, করেনি। চেয়ারম্যানকে লিখিত আকারে দেওয়া হয়েছে, করেনি। ওই জন্য কালকে এক দোকানদারকে আমাদের অ্যাক্সিডেন্ট করলো, সকালে একজন পথচারীর অ্যাক্সিডেন্ট। যার জন্য আমরা সকলে মিলে পথ অবরোধ করছি যে আমাদের দাবি যে আমাদের বাম্পার দেওয়া হোক এবং যাত্রী সুরক্ষার ব্যবস্থা করা হোক। করার পরে তারপরে আমাদের ট্রাফিক সার্জন আসছেন, থানার স্টাফরা আসছেন, আমাদের স্থানীয় কমিশনার তিনিও ছুটে আসছেন এই বিষয়টার জন্য, এবং আইসি সাহেব আসছেন। আইসি সাহেবের লাস্টে আশ্বাসে এবং স্থানীয় কমিশনারের আশ্বাসে আমরা পথ অবরোধ করলাম এবং এর সুষ্ঠু সুরাহা করবে তারা আশ্বাস দিয়েছেন যে বাম্পার হবে এবং বেরিয়াল দিয়ে আমাদের এই অ্যাক্সিডেন্টটা রোখা যতটা সম্ভব তারা সাহায্য করবেন।
এদিন এই পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কালিয়াগঞ্জ থানার আইসি সুবল ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পরবর্তীতে প্রশাসনিক আশ্বাসে প্রায় ঘণ্টাখানেক পর পথ অবরোধ তুলে নেয় স্থানীয়রা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কাঞ্চন কুণ্ডু বলেন,
আমরা এখানে পথ অবরোধটা করেছি। এখানে প্রত্যেক দিন প্রায় এক দুদিন পর পর রেগুলার কেউ না কেউ অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে। আমরা আজ থেকে এক বছর আগে আমাদের কাউন্সিলর সাহেবকে নিয়ে কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যানের কাছে অ্যাপ্লিকেশন করছিলাম স্পিড ব্রেক দেওয়ার জন্য। কালিয়াগঞ্জ থানায় আমরা এটা নিয়ে ইয়ে করেছিলাম। কালিয়াগঞ্জ থানা এর আগে এখানে সিভিক দিয়েছিল কিছুদিন, তারপর সেই সিভিক উঠে যায়। তারপর থেকেও নিত্য কয়েকদিন ধরে অ্যাক্সিডেন্ট চলছে। আগামীকাল রাত্রেও একজন ইনজিওর হয়েছে এখানে, এক দোকানদার।
ইনজোর হয়েছিল, এক সাইডে দাঁড়ায় ছিল, এক টোটোওয়ালা রানিংয়ে এসে ওনাকে মেরে দেয়, উনি পড়ে যায়, পড়ে গিয়ে মাথা ফেটে যায়। তারপর কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়ার পরে মাথায় সেলাই পড়ে। আবার আজকে সকালেও এখানে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্টটা তাও মানে যে ইনজোর হয়েছে সেরকম আঘাত হয়নি, হাত পা ছুলে গেছে, মাথা এদিক দিয়ে পুরো ছুলে গেছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.